বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার সাহেব একটা ভোল মাছ এনেছে, সমুদ্রের ভোল মাছ। তাই এখন ছেলে কেটে নিচ্ছে। ওর খুব শখ মাছ কাটা। ও সবসময় বড় মাছ হলে কেটে নেয়, কারণ ও ছুটিতে আসছে তো, তাই ওগুলো খসি ফেলে কাটাগুলো কাটছে। আর গতবারও আমরা 20 কেজির মতো একটা ভোল মাছ খেয়েছিলাম। আসলে এই মাছগুলো কি শীতের খাবার, খুবই সুস্বাদু মাছগুলো। ভোল মাছ আপনারা কি বলেন আমি জানি না। এই মাছটা রান্না করলে শক্ত হয়ে যায়, মাংসের মতো হয়, একদম শক্ত হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। আসলে কিছু কিছু মাছ হচ্ছে সিজনাল মাছ, শীতের দিনে ভালো লাগে। সবসময় মাছ ভালো লাগে, শীতের দিনে মাছগুলো বেশি ভালো লাগে। আমার ছেলে যত বড় মাছ আনবে, আগে আমার বৌমা আর আমি কাটতাম, এখন বৌমা আলহামদুলিল্লাহ একটু অসুস্থ, বেবি হবে, এজন্য আর আমি আর বসছি না, দুজনে বউ শাশুড়ি। কিন্তু আমার ছেলে এখন কেটে নিচ্ছে। আমরা বড় মাছ কখনোই কেটে আনি না, আমরা বাসায় বসে কেটে নেই। এখন মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে রান্না বসাবো।
আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। মাছে একটু পেঁয়াজ বাটাটা বেশি দিতে হয়। পেঁয়াজ বাটা দিয়েছি, এটা একটু ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে অন্যান্য মশলা দেব। 1 টেবিল চামচ রসুন বাটা দিলাম, হাফ টেবিল চামচ ধনে জিরা বাটা, আদা বাটা 1 চামচ, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিচ্ছি। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব, কারণ আমার মরিচে ঝালটা খুব কম। আর আমি একটু ঝাল বেশি খাই, আপনারা যে যেভাবে খান সেভাবে আন্দাজ করে একটা পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আরও একটু পানি দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিয়েছি। এখন একে একে মাছ দিয়ে দিচ্ছি।
এটাকে সামুদ্রিক মাছ, ভোল মাছ বলে বরিশালের ভাষায়। আসলে এটার বইয়ের ভিতরে যে কী নাম আসলে আমার জানা নেই, আমি এটা জানি নাই, কখন চেষ্টাও করি নাই যে বইয়ের ভাষায় এটা কি মাছ। এ মাছটা একদম গোশের মতো শক্ত হয়ে যায় রান্না করলে। ছোটোবেলায় অনেক খেতাম এ মাছগুলো, আসলে ইদানিং তেমন একটা খাওয়া হচ্ছিল না। গত বছর খেয়েছি, আজকে একটা নিয়ে আসলো। এগুলো অনেক বড় বড় হয়, অনেক কেজি ওজনের হয়। আজকের এটা কয় কেজি বলতে পারছি না, কেটেছে ছেলে। আমার রান্না হয়ে গেছে। এ মাছটা একটু সামুদ্রিক মাছ, একটু ঝোল রান্না করতে হয়। ঝোল রান্না করলে মাছ এবং ঝোলের স্বাদটা অনেক গুণ মজা হয়। ঝোল রান্না করলে মজা, ভাজিটা ভালো লাগে না। এখন আমি জিরা গুঁড়ো করে রেখেছি, জিরা গুঁড়োগুলো দিয়ে দেব। মাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি জিরা গুঁড়ো দিচ্ছি, এখন তুলে ফেলবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। রান্না কেমন হয়েছে জানি না, আপনাদের কাছেই রান্নার বিচারক হিসাবে আপনারাই থাকলেন, আপনারাই তার কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।